পাঁপড় বানাতে গিয়ে যে গোলারুটি হয়ে যাবে সে আমি জীবনেও ভাবতে পারিনি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কিছুটা ময়দা নিয়ে নিয়েছি পাঁপড় বানানোর জন্য, আর একটু জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, নিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারটা কীরমভাবে করলাম যে সে দেখুন বন্ধুরা, যে ব্যাটারটা একদম ভালো ঘনত্বে করে নিয়েছিলাম, কিন্তু ব্যাটারটা হয়নি, আমার পাঁপড় বানানোর ব্যাটারটা হয়নি, ওই জন্য আর যে পাঁপড়টা হলো না। তাই ব্যাটারটা তৈরি করে নিলাম। নিয়ে দেখুন বন্ধুরা কীরমভাবে ব্যাটার তৈরি করে নিলাম। নিয়ে ভালো করে ব্যাটার তৈরি করে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখলাম। একটা হাঁড়িতে গরম জল নিয়ে জল নিয়ে নিলাম। জল নিয়ে উনুনে বসিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নিয়ে আবার জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নিয়ে এবার ওই জলটা গরম হতে হবে। উনুনটা ধরে একটা সাদা বাটিতে সাদা তেল নিয়ে এবার জাস্ট এটা থালাতে দিয়ে ভালো করে মিক্স মাখিয়ে নিলাম, মানে সরাইতে মাখিয়ে নিয়ে একটু গরম জলটা ফুটে উঠলে, জলটা যখন ফুটবে সেই সময় বাটার ব্যাটারটা নিয়ে পাঁপড়ের ব্যাটার তৈরি করে নিয়ে এবারে সরাইতে দেবো, পাঁপড় হয়ে যাবে। কিন্তু আর বছর আমি তৈরি করেছিলাম, সে ভিডিওটা আছে, আমি দেখাবো ওখানে, দেখবে ওখানে আমার চ্যানেলে। কিন্তু এবছর হলো না কেন আমি সেটা ভাবতেও পারিনি যে এরমভাবে হলো। আর ভিডিওটা যা হয়েছে তো দিয়ে আর ওতে দিয়ে দিতে হবে, দিলে পাঁপড়টা তো তৈরি হবে। এরম ঢাকা দিয়ে দিলাম, কিন্তু লেয়ার পড়েছিল, কিন্তু উঠলো না কেন আমি বুঝতে পারিনি। আর বছর কত সুন্দর উঠেছে। আর এই কুলোতে দেবো ভাবছিলাম, কিন্তু কুলোটা বেকার, একটা কাগজও বেকার দেওয়া হলো, কারণ দেওয়া তো হলো না। তো যাই হোক, এ তো তুল ঢাকনা দিয়ে একটু গাম খাইয়ে নিয়ে তুলতে যাব, সেই দেখি ওঠেনি। ওঠেনি তো কী করা যাবে দেখুন বন্ধুরা, কী হবে জানি না। তো যাই হোক, এ তো উঠলো না, তো কী করা যাবে। তাই এবারে খুন্তিতে তোলার চেষ্টা অনেক করেছিলাম, তাও ওঠেনি। একটার আমি মনে করছি একটা হলো না, তাই আর একটা হবে, কিন্তু সেটাও হয়নি। কী কপাল খারাপ আজকের, কার মুখ থেকে যে ঘুম থেকে উঠেছি কে জানে। এইসব ভেঙে চুরে গিয়েছে। এইবারে ওই জন্য ভেঙে চুরে গিয়েছে বলে আর কিছু এটাও হয়নি, ভেঙে চুরে গিয়েছে বলে কিছু করতে পারলাম না। তাই ওই জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে মুছে নিয়ে কড়াই গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে একটু একটু ওতে লবণ দিয়ে দিয়েছিলাম, ওতে লবণ হালকা কম রেখেছিলাম, ওই জন্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে নিয়ে ভালো করে দিয়ে এবারে ব্যাটারটা দিয়ে দিয়ে একটা গোলা রুটি বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা গোলা রুটি, তাছাড়া তো ময়দাটা অতটা ময়দা নষ্ট করা যাবে না, আর দেখলেই যা দেবে। আর তো কী হলো আজকের ভিডিওটা হলো পাঁপড় বানাতে গিয়ে গোলা রুটি, কী বলবো, গোলা রুটি তো হলো। যাই হোক, টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এরম ভিডিও জীবনে দেখবো না আর করবোও না, বাজে কথা হাট।